You are the one. I miss you so much.
শিক্ষক বাবা মার সমান। কথাটা শুনে ন্যান্সি অনেক হাসলো আর তেকে বলল, এখন যুগ পাল্টেছে তে, এই যুগে স্যারকে কেউ বাবা মার চোখে দেখে না। এখন ভাইয়া থেকে সাইয়া হয় আর স্যার থেকে ওগো হয়, বুঝেছো? তে অবাক হয়ে ন্যান্সিকে বলল, কি তোমার মাথা আছে না গেছে? কি বলছো কি নিজে জানো? ন্যান্সি তখন বলল, জানবো না কেন, অবশ্যই জানি। আমার এক কাজিনের তো ওর প্রাইভেট টিচারের সাথে বিয়ে হয়েছিল, ওদের একটা বাচ্চাও আছে। তে চুপচাপ সব কিছু শুনে যাচ্ছে। ন্যান্সি তখন তেকে বলল, উফ তুমি এত ব্যাকডেটেড কেন বলো তো? থাক ব্যাপার না, আমার সাথে মিশছো যখন আমি আস্তে আস্তে তোমাকে সব শিখিয়ে দেব। জাংকুক অফিস রুমে বসে বসে তে আর ন্যান্সির সব কথাই শুনছিল। তার বারবার চোখ আটকে যাচ্ছিল সেই কাচের মধ্যে তের প্রতিবিম্বটাতে। কি নিষ্পাপ তাকানোর ধরন এই মেয়েটা, কিচ্ছুই বোঝে না। কিন্তু এই মেয়েটা এত বোকা কেন? এই যুগে এসেও মেয়েটা এত সহজ সরল। কথাটা ভাবছে আর জাংকুক মুচকি মুচকি হাসছে। কথাটা ভেবে জাংকুক দাঁত দিয়ে তার ঠোঁট কামড়ালো আর মনে মনে ভাবতে লাগলো, খুব কাছাকাছি চলে এসেছি ভিতু মেয়ে, আমাকে এখানে টেনে এনেছো তুমি, এর প্রতিশোধ তো আমি তোমার কাছ থেকে নিবই। তোমার জন্যই জেকে মাস্তান থেকে এখানে আমাকে ভদ্রতার মুখোশ পরে বসে থাকতে হচ্ছে, শুধুমাত্র তোমার কাছে আসবো বলে। এবার যদি জেকে মাস্তানের হাতে ধরা না দাও তাহলে কিন্তু তোমার খবর আছে। জাংকুক মনে মনে কথাগুলো ভাবছিল। হঠাৎ করে ডিপার্টমেন্টের হেড জাংকুককে বলল, জাংকুক স্যার চলুন আপনাকে ডিপার্টমেন্টের সব স্টুডেন্টদের সাথে আলাপ করিয়ে দিই। ক্লাসরুমে সব মেয়ে ছেলেরা হইচই করছিল। ঠিক তখনই ডিপার্টমেন্টের হেড ক্লাসরুমে ঢুকতেই সবাই নড়ে চড়ে বসলো। ডিপার্টমেন্টের হেডের সাথে জাংকুককে দাঁড়িয়ে থাকতে দেখে মেয়েগুলোর চোখ যেন বড় বড় হয়ে গেল। তখনই ডিপার্টমেন্টের হেড সবার উদ্দেশ্যে বলল, উনি হচ্ছেন জিওন জাংকুক, আজ থেকে উনি তোমাদের ইকোনমিক্সের লেকচারার। কথাটা শুনে সব মেয়েরা যেন খুশিতে নাচানাচি শুরু করে দিল, একমাত্র তে বাদে। তের এসবে কোনো মাথা ব্যথা নেই। ন্যান্সি তো যেন তেকে জড়িয়ে ধরে বলল, উফ তে, অবশেষে আমার মনের ইচ্ছা পূরণ হয়েছে। এই হ্যান্ডসাম ছেলেটাই আমাদের তাহলে নতুন টিচার, কি যে ভালো লাগছে তে। তে সব কিছু শুনলো, নীরবে মাথা নাড়ালো দুই পাশে। মনে মনে ভাবলো, এই জীবনে স্যার দেখলে কোনো ছাত্রীকে সে এমন করতে দেখেনি, এই মেয়ে নিশ্চয়ই পাগল। স্যারের মতো সম্মানীয় ব্যক্তিকে জড়িয়ে কী সব কথা বলছে, ছি। ডিপার্টমেন্টের হেড তখন জাংকুককে বলল, আপনি চাইলে আজ থেকে ওদের পড়ানো শুরু করতে পারেন। কথাটা শুনে জাংকুকের মুখের হাসিটা যেন হঠাৎ করে নিভে গেল। কি বলল এই লোকটা? তাকে ক্লাস নিতে বলছে। ছোটখাটো বাজ আছড়ে পড়ল তার বুকে। ভেতর ভেতর ডিপার্টমেন্টের হেডের উপর ফুঁসে উঠল সে। মনে মনে ভাবলো, ইচ্ছে তো করছে এক থাপ্পড়ে বেটাকে পুরো দুনিয়া ঘুরিয়ে আনতে। সে কেবল পরিচিত হতে এসেছে আজ, ক্লাস নেওয়ার একটা প্রস্তুতি আছে তো নিয়েছে সেটা, কোনো কিছুই প্রস্তুতি নেয়নি, কিভাবে নেবে ক্লাস? আদর্শ টিচার সাজতে সাজতেই তো পুরো দিনটাই পার করলো সে। আর এই বেটা বলে কিনা ক্লাস নিতে, ক্লাস নিতে বললেই হলো নাকি? বেটা সময় তো দিবি নাকি? জীবনে নিজের বইটাও ছুঁয়ে দেখিনি, সেখানে হঠাৎ করে এদের কি পড়াবো আমি? ডিপার্টমেন্টের হেড তখন বলল, কোনো সমস্যা আপনার? জাংকুক তখন মনে মনে ভাবলো, প্রথম দিনেই না বললে ব্যাপারটা একদমই বাজে দেখাবে, তাই সে আস্তে করে বলল, না না কোনো সমস্যা নেই, আমি আজকে থেকে ক্লাস নেব। ডিপার্টমেন্টের হেড তখন বলল, আপনি আজকে ক্লাস নিতে না চাইলেও কোনো সমস্যা নেই। জাংকুক লোকটার কাঁধে হাত রেখে বলল, আপনি চিন্তা করবেন না, বললাম তো আমি আজকে থেকেই ক্লাস নেব। লোকটা এরপর জাংকুককে বলল, আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আপনার স্টুডেন্টদের সঙ্গে একটা ভালো সময় কাটিয়ে ফেলুন, আমি এখন আসছি। কথাটা বলেই লোকটা সেখান থেকে চলে গেল। জাংকুক হাসলো, জোর করে ভেতর থেকে হিচড়ে টেনে আনা এক হাসি। এক পাশে অল্প মাথা নাড়তেই কক্ষ ছাড়লেন লোকটা। জাংকুক জ্বলন্ত চোখে লোকটার দিকেই তাকিয়ে আছে। মনে মনে ভাবছে, ছুটে গিয়ে দোতলা থেকে এই লোকটাকে ধাক্কা মেরে নিচে ফেলে দিতে পারলে ভীষণ খুশি লাগতো। এই ভদ্র বেশে লেকচারার জাংকুক না হয়ে যদি মস্তান জেকে হলে এই লোকটাকে উপর থেকে নিচে ফেলে দিতে দ্বিতীয়বার ভাবত না সে। খুব কষ্টে বখাটেপনার পুরনো রাগ মাটি চাপা দিল জাংকুক। রাগে মেজাজটা খারাপ করে সামনের দিকে তাকাতেই দেখলো সব ছেলে মেয়ে তার দিকে হাঁ করে তাকিয়ে আছে। সবাইকে হাঁ করে তাকিয়ে থাকতে দেখে জাংকুকের মেজাজটা আরো খারাপ হয়ে গেল। মনে মনে ভাবলো, এভাবে তাকিয়ে আছে কেন এরা, আমার কি রূপ বেয়ে বেয়ে পড়ছে নাকি? তখন মনে মনে ভাবতে লাগলো, কোথা থেকে কি শুরু করব, কি বলবো কিছুই তো বুঝতে পারছি না। জীবনে তো কোনোদিন ভালো করে লেখাপড়াই করিনি, না মনোযোগ দিয়ে কোনো ক্লাস করেছি, পাস মার্ক তোলার মতো তো পড়িনি, এখন আমার যে কি হবে। জাংকুক ঘাড় চুলকালো, কি সম্বোধন করবে এগুলাকে, তুই, তুমি না আপনি? সারা জীবন তো সবাইকে তুই করেই বলে গেছে, এখন সবাইকে তুমি বা আপনি কি করে বলবে? অনেকক্ষণ নিজেকে কন্ট্রোলে রাখার পর জাংকুক তখন একটা দীর্ঘ শ্বাস ফেলল। সবার সাথে সাবলীল ভাষায় বলল, তাহলে কি খবর সবার? সবাই একসাথে উত্তর দিল, গুড স্যার। জাংকুকের সবাইকে অর্থনীতি পড়ানোর কথা কিন্তু কোন চ্যাপ্টার কীরকম দেখতে জাংকুকের সেটা মনেই নেই। ছাত্র জীবন একটু ভালোভাবে পড়লে হয়তো মনে থাকতো তার। মনে মনে ভাবলো, ভাগ্যিস সুগাকে সাথে এনেছিলাম, সুগা তো পড়ালেখা মোটামুটি ভালোই আছে, যাকগে সুগা আমাকে সব কিছুই শেখাবে। ন্যান্সি তখন লিসার হাত ধরে বলল, কি হাসি রে এই জাংকুক স্যারের, আমাকে মেরে ফেলবে তো। জাংকুক তখন মনে মনে ভাবলো, এতগুলো স্টুডেন্টের মাঝে তে কোথায়, তাকে তো দেখছি না। তার সামনে যদি উল্টাপাল্টা পড়ানো শুরু করি মান ইজ্জত তো পুরাই যাবে, তার চেয়ে ভালো আজকের দিনটা কোনো রকম পার করি। জাংকুক তখন সব স্টুডেন্টদের উদ্দেশ্যে বলল, আজকে আমার প্রফেশনাল লাইফের প্রথম দিন, সবার সাথে আলাপও হচ্ছে প্রথম। আর এই সুন্দর দিনটাতে পড়াশোনার মতো বোরিং বিষয়ে আমি যাব না, তার চেয়ে বরং গল্প করি। আমরা না হয় কাল থেকে লেখাপড়া শুরু করব। সব মেয়েরা খুশিতে বলে উঠল, জি স্যার, জি স্যার। জাংকুক একে একে সবার পরিচয় নিতে লাগলো। কিছুক্ষণ পর তে দাঁড়াতেই জাংকুক তখন বলল, আচ্ছা আচ্ছা, আপাতত পরিচয় পর্ব থাক, আমার কিছু কাজ আছে, যেতে হবে এখন, কাল দেখা হচ্ছে আপনাদের সাথে। তের মুখ বন্ধ হয়ে গেল, থতমত খেয়ে চুপ হয়ে গেল। পুরো কথাটা বলার সময় জাংকুক একবারও তার দিকে তাকায়নি পর্যন্ত। বাকিদের দিকে তাকিয়ে বিদায় নিয়ে বেরিয়ে গেল রুম থেকে। তের ভীষণ মন খারাপ হলো। সে তখন মনে মনে ভাবলো, স্যার বাকিদের সাথে কি সুন্দর করে কথা বললো, শুধু আমার দিকে তাকালো না পর্যন্ত, এমনকি আমার নামটাও জানতে চাইলো না। আমি গরিব বলে স্যার কি আমাকে এভাবে ইগনোর করলো? তারপর সে মন খারাপ করে বেঞ্চে বসে পড়ল। ন্যান্সির দিকে তাকিয়ে দেখলো ন্যান্সি জাংকুকের যাওয়ার দিকে হাঁ করে তাকিয়ে আছে। তে তখন বলল, ন্যান্সি স্যার চলে গেছে, এবার তো মুখটা বন্ধ করো। অপরদিকে সুগার অবস্থা খারাপ, মহাবিপাকে পড়েছে সে। বিষয়টা হলো সে আজ জাংকুকের সাথে গাজীপুরে এসেছে, একসাথে আসেনি। জাংকুক সকাল সকাল এলেও সুগা মাত্র পৌঁছালো, সাথে এক ট্রাক জিনিসপত্র। একটা ফাঁকা বাসায় দুজন ছেলে থাকতে যতটুকু জিনিস লাগে ঠিক ততটুকুই জিনিস এনেছে। যে ঘরটা ওরা ভাড়া নিয়েছে সেই দরজায় বিশাল জং ধরা তালা ঝুলছে, খোলার জন্য দিয়েও গেছে জং ধরা একটা চাবি। সুগার মেজাজটা পুরোই খারাপ হয়ে গেল। কতক্ষণ ধরে তালা খোলার চেষ্টা করছে সে, কিন্তু এই জং ধরা তালা আর জং ধরা চাবি কিছুতেই সে খুলতে পারছে না। কাউকে ডেকে যে একটু সাহায্য চাইবে তারও কোনো উপায় নেই। শান্ত ছেলেটার মেজাজ বিগড়ে গেল। কাজে ব্যস্ত থাকার মাঝেই কানে এলো অন্য চাবির ঝনঝন শব্দ। তৎক্ষণাৎ পাশে ফিরে চাইল সুগা, দেখলো একটা মেয়ে দাঁড়িয়ে আছে, সেও তালা খুলছে। সুগা তখন মনে মনে ভাবলো, মেয়েটার কাছ থেকে কি একটু সাহায্য চাইবো? না না থাক, আগ বাড়িয়ে কথা বললে মেয়েটা আবার খারাপ ভাববে, বকাঝকাও করতে পারে, দরকার নেই।
জিমিনের হঠাৎ করে মনে হলো কেউ একজন তাকে দেখছে। ঘাড় ঘুরিয়ে পেছনে তাকাতেই দেখলো সুগা তার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। ভ্রু কুচকালো জিমিন, মেজাজটা ভীষণ খারাপ হয়ে গেল। খ্যাক করে উঠল সে আর সুগার উদ্দেশ্যে বলল, কি সমস্যা আপনার, এভাবে তাকিয়ে আছেন কেন? সুগা হঠাৎ করে থতমত খেয়ে গেল আর বলল, কই না তো, কিছু না। সুগা মনে মনে ভাবতে লাগলো, আমি তো বাজেভাবে তাকাইনি, শুধু ভাবছিলাম মেয়েটার কাছে সাহায্য চাইবো কিনা, আর এতেই মেয়েটা এমন বিশ্রী ব্যবহার করে গেল। মেয়েটা আমার ফুলের মতো পবিত্র চরিত্রখানা নিয়ে সন্দেহ করলো। জিমিন তখন সুগাকে বলল, এক মিনিট, আপনাকে খুব চেনা চেনা লাগছে, মনে হচ্ছে আপনাকে আমি কোথাও দেখেছি। সুগা তখন বলল, কিন্তু আমি তো আপনাকে চিনি না। জিমিন তখন ভ্রু কুঁচকে বলল, ঠিক আছে ঠিক আছে, নতুন এসেছেন নাকি? জি, আমরা নতুন এসেছি, আমরা দুই বন্ধু এই বাসাতে উঠেছি। জিমিন বেশ অবাক হয়ে গেল আর বলল, দুই বন্ধু মানে ব্যাচেলার? আমরা এখানে মেয়েরা আছি জেনেও বাড়িওয়ালা আঙ্কেল ব্যাচেলার কিভাবে ভাড়া দিল? সুগা তখন বলল, জি সেটা তো আমি জানি না আপু, চাচাই ভালো বলতে পারবেন। মাথায় আগুন ধরে গেল জিমিনের। জিমিন মনে মনে ভাবলো, একে তো মা সারাদিন বাইরে থাকে, ঘরে আমরা দুইটা জোয়ান মেয়ে, তার উপর তে এমন সুন্দরী, বিপদ তো পাশের ফ্ল্যাট থেকে হেঁটে হেঁটে আসবে। জিমিন মেজাজটা খারাপ করে ঘরে ঢুকতেই সুগা তখনই জিমিনকে বলল, এ আপু একটু শুনুন। ফিরে চাইলো জিমিন আর বলল, কি হয়েছে? কর্কশ গলা শুনে আর কথা বলার সাহস পেল না সুগা। দুধারে মাথা নেড়ে জানালো, কিছু না, কিছু হয়নি। সুগার এমন কথা শুনে জিমিনের মেজাজটা আরও খারাপ হয়ে গেল। জিমিন তখন বলল, কিছু না হলে এভাবে ডাকলেন কেন? শুধু শুধু ডেকে আমার মাথা গরম করাটা আপনার উচিত হয়নি। সুগা নিষ্পাপ কণ্ঠে বলল, শুধু শুধু ডাকিনি তো আপু, আসলে আমি তালাটা কিছুতেই খুলতে পারছি না, আপনি কি আমাকে একটু হেল্প করতে পারবেন? জিমিন একবার তাকালো তালার দিকে, মনে মনে ভাবলো, ছেলে মানুষ একটা তালা খুলতে সাহায্য চাইছে, কি হাস্যকর ব্যাপার। জিমিন এরপর অনেক চেষ্টা করার পর অবশেষে সেই জং ধরা তালা খুলতে সার্থক হলো সে। জিমিন তালা খুলে সুগাকে মুখ ভেঙচি কেটে যেই না ঘরের ভিতরে ঢুকবে, ঠিক তখনই দৌড়ে আসলো তে জিমিনের উপর ঝাঁপিয়ে পড়লো আর বলল, জিমিন জিমিন জিমিন, জানিস কি হয়েছে? আজ আমাদের কলেজে নতুন একজন টিচার এসেছে। ন্যান্সির কথা বলেছিলাম না তোকে? ও তো পুরো সেই স্যারের উপর একদমই ফিদা হয়ে গেছে। আমি কত করে বোঝালাম যে। তের কথাটা শেষ হওয়ার আগে জাংকুক পেছন থেকে দেখে বলে বসলো, এই মেয়ে সরো এখান থেকে। তে পেছনে তাকিয়ে দেখলো জাংকুক দাঁড়িয়ে আছে, হাতে লাগেজ। তের চোখ বড় বড় হয়ে গেল, আস্তে করে বলে বসলো, স্যার আসসালামু আলাইকুম স্যার। জাংকুক সালামের উত্তর দিয়ে চুপচাপ হাতে লাগেজ নিয়ে উঠতে যাবে সিঁড়ি দিয়ে, ঠিক তখনই তে বলল, স্যার আপনি এখানে কোথায় যাবেন স্যার? বলুন, আমি নিয়ে যাচ্ছি আপনাকে। জাংকুক তের দিকে না তাকিয়ে মুচকি একটু হাসি দিয়ে চুপচাপ রুমে ঢুকে তের মুখের উপর দরজাটা বন্ধ করে দিল।
সব কিছু যেন তের মাথার উপর দিয়ে গেল। মনে মনে ভাবলো, স্যার এখন আমাকে ইগনোর করলো, স্যার আমার সাথে এমন কেন করছে? জাংকুক ঘরের ভিতরে গিয়ে দরজার সামনে দাঁড়িয়ে বুকের বাঁ পাশে হাত দিয়ে বিড়বিড় করে বলতে লাগলো, ভীতু মেয়ে, এভাবে বারবার ডাক দিও না আমাকে, যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটিয়ে ফেলতে পারি আমি, ভীতু মেয়ে। জিমিন তখন তের দিকে তাকিয়ে অবাক হয়ে বলল, ইনি তোর স্যার? তে ওপর নিচ মাথা নাড়ালো। জিমিন নিজেও মাথা দুলিয়ে বলল, ও, এর মানে এনারাই এখানে নতুন উঠেছেন, তোর স্যার আর সাথে ওই ঢ্যাঁড়স ছেলেটা।